বৃষ্টি শেষ হয়েছে কয়েকদিন আগে, এর মধ্যেই ঢাকার বাতাসে শুরু হয়েছে দূষণ। শুক্রবার সকাল সাড়ে নয়টার দিকে এয়ার কোয়ালিটি ইনডেক্স ঢাকার বায়ুমান ছিল একশো চুয়াল্লিশ। বাতাসের এই মান সংবেদনশীল জনগোষ্ঠীর জন্য অস্বাস্থ্যকর বলে বিবেচিত হয়, যার ফলে বায়ুদূষণে সপ্তম স্থান নিয়েছে ঢাকা। বিশ্বের একশোটি দেশের মধ্যে এ তালিকায় প্রথম স্থানে রয়েছে ইরাকের বাগদাদ, স্কোর একশো একাত্তর, অর্থাৎ সেখানকার বায়ুও অস্বাস্থ্যকর পর্যায়ে রয়েছে। দ্বিতীয় ও তৃতীয় অবস্থানে ছিল যথাক্রমে ভিয়েতনামের হ্যানয় ও মিশরের কায়রো সিটি। দুই শহরের স্কোর একশো ছাপ্পান্ন ও একশো বাউন্ন। প্রতিদিনের বাতাসের মান নিয়ে তৈরি করা একিউআই স্কোর একটি নির্দিষ্ট শহরের বাতাস কতটুকু নির্মল বা দূষিত সে সম্পর্কে মানুষকে তথ্য দেয় ও তাদের কোনো ধরনের স্বাস্থ্য ঝুঁকি তৈরি হতে পারে কিনা তা জানায়। একিউআই নির্ধারণ করা হয় দূষণের পাঁচ ধরনের ভিত্তি করে: বস্তুকণা P M ten, P M two point five, N O two, C O S O two এবং ওজোন থ্রি। বিশেষজ্ঞরা বলছেন, বাতাসে প্রতি ঘনমিটারে দুই দশমিক পাঁচ মাইক্রোমিটার ব্যাসের বস্তুকণার পরিমাণ যদি শূন্য থেকে পঞ্চাশের মধ্যে থাকে, তাহলে ওই বাতাসকে বায়ুমানের সূচকে ভালো বলা হয়। এই মাত্রা একান্ন থেকে একশো হলে বাতাসকে মধ্যম মানের এবং একশো এক থেকে একশো পঞ্চাশ হলে বিপদসীমায় আছে বলে ধরে নেওয়া হয়। আর পিপিএম একশো একান্ন থেকে দুইশো হলে বাতাসকে অস্বাস্থ্যকর এবং দুইশো এক থেকে তিনশো হলে খুব অস্বাস্থ্যকর এবং তিনশো এক থেকে পাঁচশো হলে বিপজ্জনক বলা হয়। বায়ুদূষণ গুরুতর স্বাস্থ্য ঝুঁকি তৈরি করে, সব বয়সী মানুষের জন্য ক্ষতিকর। তবে শিশু, অসুস্থ ব্যক্তি, প্রবীণ ও অন্তঃসত্ত্বাদের জন্য বায়ুদূষণ খুবই ক্ষতিকর।